আজকের রেসিপি মেথি পরোটা। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে মেথি পরোটা বানাবো। কিভাবে খুব সহজে এই মেথি পরোটাটা আমি বানাবো তা দেখে নিই। মেথি পরোটা বানানোর জন্য আমি এখানে মেথি শাক নিয়ে নিয়েছি। এই শাকগুলোর মধ্যে আমি পাতাগুলো শুধু বেছে নেব, বাকিগুলো নেব না। এভাবেই আমি সমস্ত শাকগুলো বেছে নেব। শাকগুলো সব আমি বেছে নিয়েছি। এবার এই শাকগুলোকে আমি ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। শাকগুলো আমি ধুয়ে কেটে নিয়েছি। এবার আমি একটা বোলের মধ্যে দু বাটি আটা দিয়ে দেব। আমি এখানে হাফ চামচ লবণ দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। হাফ চামচ হলুদ দিলাম কালারের জন্য। এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এক চামচ চিনি দেব, বড় দু চামচ সাদা তেল দিয়ে দেব। এবার এগুলো সব একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব, তারপর মেথি পাতাগুলো দিয়ে দেব। এবার আমি মেথি পাতাগুলো সব দিয়ে দেব এর মধ্যে, দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে মেথি শাকের পরোটা বানালে তিতো লাগবে না একটু। এই মশলাগুলো দেওয়ার জন্য আরও খুব সুন্দর টেস্টি হয় এই পরোটাটা। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এই আটাটা মেখে নেব। বেশি জল দেব না, আর একটু শক্ত ডো বানাবো, তাহলে এর মধ্যে যে লবণ দিয়েছি পাতার থেকে জলগুলো ছেড়ে দেবে, তাতে একদম পারফেক্ট do তৈরি হয়ে যাবে। আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আটাটা কিন্তু এরকম হবে, বেশি নরম হবে না। এবার আমি এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর দেখে নেব এটা কেমন হয়েছে। দেখুন এটা কতটা নরম হয়ে গেছে দশ মিনিট পর। এবার আবার একটু আমি এটা মেখে নেব। মেখে নিয়ে তারপর আমি লেচি কেটে ফেলবো। এবার আমি এটাকে খুব ভালো করে একটু মেখে নেব সুন্দর করে, তারপর লেচি কেটে ফেলবো। এবার আমি এটা লেচি কেটে ফেলছি।
আমি এগুলো লেচি কেটে নিয়ে গোল গোল করে নিয়েছি। এবার আমি এটাকে বেলে ফেলবো। আমি এই লেচিগুলোর ওপরে একটু সাদা তেল ছড়িয়ে দেব, তাহলে বেলার সময় সুবিধা হয়। কিন্তু আপনারা যদি এটা আটা দিয়ে বেলতে চান তাহলে সেটাও বেলতে পারেন, দুরকমভাবেই বেলা যায়। আমি এবার এর উপর দিয়ে একটু তেল লাগিয়ে দেব। তেলটা লাগিয়ে দিলে বেলতে সুবিধা হয়। আর আপনারা যদি আটা দিয়ে বেলতে চান তাহলে সেটা দিয়েও বেলতে পারেন, দুটোতেই সুবিধা হবে। এবার বেলে ফেলবো। এভাবে লুচির মতো বেলে নেব। এভাবেই আমি সমস্ত লেচিগুলো গোল গোল করে বেলে নেব লুচির মতো। এগুলো বেলে নিয়েছি। এবার আমি এটা ভেজে ফেলবো। আমি এটা অল্প তেলে ভাজবো পরোটাগুলো, সেজন্য কড়াটা খুব গরম হয়ে গেলে তবে আমি পরোটাগুলো দেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি বেলে রাখা পরোটাগুলো দিয়ে দেব। এখন কিন্তু আমি একদম তেল দেব না, এটাকে উল্টে উল্টে একটু ভেজে নেওয়ার পর তারপর আমি তেল দেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাইতে রেখে এই পরোটাগুলো বানাবো। এভাবে দুটো সাইড ভালো করে ভেজে নিয়ে এবার অল্প করে একটু সাদা তেল দিয়ে দেব। এবার অল্প করে একটু সাদা তেল চারিদিকে ছড়িয়ে দেব। পরোটাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এভাবেই আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। এভাবে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল আমার মেথি পরোটা। এটা সম্পূর্ণ নিরামিষভাবে আমি বানিয়েছি। আপনারা যদি এটা নিরামিষের দিনে বানিয়ে খেতে চান তাহলে অবশ্যই খেতে পারেন। এবার আমি এটা পরিবেশন করে ফেলব।
আপনারা যারা তেল খাওয়া পছন্দ করেন না তারা কিন্তু এভাবে খালি কড়াইতে শুধু পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। এভাবে আপনারা খালি কড়াইতেই তেল ছাড়া বানিয়ে নিতে পারেন এই পরোটাগুলো। আমি এটা বানিয়ে ফেলেছি, এবার আমি এটা পরিবেশন করে ফেলবো। হয়ে গেল আমার মেথি পরোটা। আমি এটা পরিবেশন করে ফেলেছি। আমি কিন্তু এখানে দুটো তেল দিয়ে ভেজেছি আর দুটো পরোটা কিন্তু আমি এমনিই খালি কড়াইতে ভেজেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।